এখানের যে এই যে জায়গাগুলো আছে, ঠিক আছে, এই জায়গাগুলোর দাম কিরকম কাকা?
হ্যাঁ হ্যাঁ, এই সমস্ত জমির দাম এখন 30-35 হাজার টাকা ডিসমিল।
ডিসিম।
হ্যাঁ
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা চলে এসেছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানার পুরাতন ধামশ্বর গ্রামে। এই গ্রামের মধ্য দিয়েই সুন্দর একটি গ্রামীণ মেঠো পথ বয়ে গিয়েছে। এই গ্রামের মেঠো পথটি ঘুরে ঘুরে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ও এখানকার জায়গা জমি সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা সবাই পাশে থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন। এই পাশে এই যে একটি কাকাকে দেখতে পাচ্ছি, একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করছি আমরা। এখন এই কাকার কাছ থেকেই একটু জানার চেষ্টা করব যে এখানকার জায়গা জমির দাম কীরকম। আসসালামু আলাইকুম কাকা। কাকা ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
আপনার বাসা কোথায় কাকা?
বাসা তো এই জামসারি।
এই গ্রামেই? ও আচ্ছা, এখানের যে এই যে জায়গাগুলো আছে, ঠিক আছে, এই জায়গাগুলোর দাম কীরকম কাকা?
হ্যাঁ হ্যাঁ, এই সমস্ত জমির দাম এখন 30-35 হাজার টাকা ডিসমিল।
ডিসিম।
হ্যাঁ,
দামটা কি একটু বেশি না?
বেশি না, এই কিনে চলছে। বাড়ির কাছে নাস্তা হয়ে গেলে বাড়ির কাছে বারু।
ও রাস্তা, এখান থেকে রাস্তা কি পাশ হয়েছে?
হ্যাঁ, পাশ হয়েছে মিটন দিয়ে ভবানীপুর।
ও এর জন্য কি দামটা একটু ওই?
হ্যাঁ, দামটা একটু বেশি হবো। পাশ হয়ে গেছে মাজার থেকে আবার দামসার ভবানীপুর।
আর রাস্তা হলে তো আপনারা খুশি, তাই না?
আরো খুশি।
আপনাদের এই গ্রামে বসবাস করতে কেমন লাগে?
এই গ্রামে খুব কষ্ট আছি আমরা। এই মানে এই পানি কেটে পারার নাকি রাস্তাঘাট হলে সেটু সুবিধা হয়।
ও তাই না?
হ্যাঁ,
আচ্ছা, ওকে।
এই যে আবাদি ফসলগুলোর জমিন দেখতে পাচ্ছেন, এই জমিনগুলোতে এখানে দুটি ফসল উৎপাদিত হয়ে থাকে। বেশিরভাগ আপনার ধান রোপণ করা হয় ও সরিষা। কিছু কিছু জায়গায় আবার ভুট্টা চাষ হয়ে থাকে। এই গ্রামটিতে বর্ষার পানিতে তলিয়ে যায় সম্পূর্ণ এলাকা জুড়ে ফসলি জমির মাঠগুলো। আপনারা দেখুন কত সুন্দর একটি পরিবেশ। এই গ্রামের লোকদের প্রধানত আয়ের উৎস হচ্ছে কৃষিকাজ করেই তারা জীবনযাপন করে থাকে। এই গ্রামটিতে হিন্দু মুসলিম একসাথে মিলিতভাবে তারা বসবাস করে থাকে। তো চলুন বন্ধুরা, আজকে এই গ্রামটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই গ্রামের সুন্দর মেঠো পথ দেখতে থাকুন।